একবার রেবতী এক সরোবরে স্নান করছিলেন, তখন তাকে একটি কুমির আক্রমণ করলো। তখন সেখানে বলরাম আসলেন এবং সেই কুমিরের হাত থেকে রেবতীকে রক্ষা করলেন এবং সেই দিনের পর থেকে রেবতীকে দেখা মাত্রই বলরাম ওনার প্রেমে পড়ে যায়। এবং রেবতীর পিতা একটি মল্লযুদ্ধের আয়োজন করেন এবং তিনি ঘোষণা করেন যে এই মল্লযুদ্ধে বিজেতা হবে, আমি সেই ব্যক্তির সঙ্গে আমার কন্যার বিবাহ দেবো। কিন্তু রাধারানীর ননদিনী কুটিলা ভগবান শ্রীকৃষ্ণের ওপর ষড়যন্ত্র করে এবং তিনি বললেন, এই মল্লযুদ্ধে যদি ভগবান শ্রীকৃষ্ণ হেরে যান তবে তিনি সেই বাঁশিটি ভেঙে ফেলবেন। এবং এই কারণেই ভগবান শ্রীকৃষ্ণ সেই মল্লযুদ্ধে অংশগ্রহণ করলেন। কিন্তু রেবতীর পিতা একটি শর্ত রাখলেন, যে এই মল্লযুদ্ধে জয়ী হবে তাকে এই পৃথিবীর সব থেকে শক্তিশালী যোদ্ধা প্রলম্বাসুরের সঙ্গে যুদ্ধ করতে হবে। তখন ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরাম যুদ্ধ করতে করতে যুদ্ধস্থানের থেকে বাইরে বেরিয়ে চলে আসলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলরামের রূপ ধারণ করলেন এবং বলরাম ভগবান শ্রীকৃষ্ণের রূপ ধারণ করলেন এবং অবশেষে বলরাম প্রলম্বাসুরকে বধ করেন এবং তিনি রেবতীর সঙ্গে বিবাহ করেন। আপনিও যদি ভগবান শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।